Welcome everyone, আসসালামু আলাইকুম। 3,80,000 টাকায় আপনারা এইভাবে 16টি কলম দিয়ে 4টে বেডরুমের বাড়ির কাজ এই পর্যন্ত কিভাবে করবেন, আমাদের ভিডিওটি না টেনে আপনারা পুরোপুরি দেখে যাবেন। আমরা চলমান কাজ অবস্থায় আপনাদেরকে ভিডিও করে পাঠিয়েছি। আপনারা অনেকে আছেন বাজেট কম থাকার কারণের জন্য বাড়ির কাজটা করতে পারেন না। আমাদের 2.5 শতক জায়গার ভিতরে 4টে বেডরুম দিয়ে 2টা ইউনিটের বাড়ি কিভাবে করেছি আপনারা পুরোপুরি ভিডিওটা দেখে যান। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 34 ফুট, প্রস্থ আছে 32 ফুট। এই বিল্ডিংটার ছাদ আছে 1100 স্কোয়ার, জমি লেগেছে 2.5 শতক। 2.5 শতক জায়গার ভিতরে 16টি কলম দিয়ে 4টে বেডরুমের বাড়ির কাজ আমরা করতেছি দুইতলা ফাউন্ডেশন দিয়ে। আমরা ব্যাসগুলো খুঁজেছি 4 4, ব্যাসের রড দিয়েছি 12 মিলি। আপনারা চাইলে 12 মিলি রড দিয়ে দুইতলা ফাউন্ডেশনের ব্যাসের কাজগুলো করতে পারবেন। আমরা কলমের রড দিয়েছি 4 পিস 16 মিলি। আমরা বিমের কাজ করতেছি, আমাদের বিমেও রডগুলো দিয়েছি 4 পিস 16 মিলি। আমাদের এই পর্যন্ত কাজ করতে রডের প্রয়োজন হয়েছে 1450 কেজি। 1450 কেজি রডের ভিতরে আমরা গ্রেড বিম সহ আমরা কাজটা এ পর্যন্ত করতে পেরেছি। আমাদের বিল্ডিংটার টোটাল খরচ ছাদ পর্যন্ত করতে অল কমপ্লিট 12,50,000 টাকা। 12,50,000 টাকায় আপনারা চাইলে এভাবে 4টে বেডরুমের একটি বাড়ির কাজ করে নিতে পারবেন। আমাদের বেডরুমের সাইজ দেওয়া আছে 13 বাই 11। আমাদের বেডরুমের একটি কিচেন, 2টা টয়লেট সহ আমরা 4টে বেডরুমের বাড়ির কাজ করতেছি। আপনাদের যাদের বাজেট কম তারা এভাবে বাড়ির কাজটা করে নিতে পারবেন। আমাদের এ পর্যন্ত কাজ করতে সিমেন্টের প্রয়োজন পড়েছে 90 থেকে 100 ব্যাগ। আপনারা চাইলে 90 থেকে 100 ব্যাগের ভিতরে আপনারা গ্রেড বিম সহ এভাবে কাজটা করে নিতে পারবেন। আপনাদের যাদের বাজেট কম তাদের জন্য বাড়িটা। আমাদের পিকেটের প্রয়োজন পড়েছে 2 গাড়ি। আমাদের এর ভিতরে একটি সেফটি ট্যাঙ্কির কাজ আছে, আমরা সেফটি ট্যাঙ্কির কাজটাও এর ভিতরে ধরে নিয়েছি। আপনারা এভাবে যাদের জায়গা কম, অনেকের আছে জায়গা কম, বাড়ি করতে পারে না, আপনারা এই ভিডিওটি ফলো করে আপনারা সেম বাড়ির কাজটা করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিন।